নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম আমি আজকে একটি রান্না নিয়ে। তো আমি আজকে রান্না করব মোচা। তো তার জন্য আমি নিলাম পেঁয়াজ, নারকেল আর টমেটো। দিলাম এক চামচ সর্ষে, কালো সর্ষে নিয়েছি আমি, তো বেটে নিলাম। এরপরে আমি দিলাম জিরে ফোড়ন, তেজপাতা আর আলুটা দিয়ে দিলাম। আমি একটু ভেজে নিলাম, হালকা করে ভেজে নিয়েছি। এরপরে আমি দেব হলুদ গুঁড়ো, মিশিয়ে নেব। দেব রসুন বাটা এক চামচ, আদা বাটা এক চামচ, লঙ্কা বাটা এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ। মশলা কষিয়ে নেব। এরপরে আমি দিয়ে দেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছ আমি দুশো নিয়েছি। দেব নুন, নুন দিয়ে দিলাম, নুনটা মিশিয়ে নেব। এরপরে আমি দেব সিদ্ধ করা মোচা। এখানে আমি একটা মোচা নিয়েছি। মোচাটাকেও আমি একটু কষিয়ে নেব। তো কষানো হয়ে গেছে। এরপরে আমি দেব নারকেল, সর্ষে আর টমেটো বাটা। দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু রঙটা ভালো আসবে। সব কিছু আমি আর একটু মিশিয়ে নেব। খুব একটা কষাবো না, হালকা কষাবো, যেহেতু সর্ষে আছে। কষানো হয়ে গেছে। এরপর আমি দিলাম জল। জলটা একটু আন্দাজ করে দিতে হবে, যেহেতু সব কিছু আমার সিদ্ধ আছে। মিশিয়ে নিলাম। ঢাকা দেবো চার পাঁচ মিনিট। জলটা টেনে গেছে, হয়েও এসেছে অনেকটা। এরপর আমি দেবো স্বাদ মতো চিনি। তো বন্ধুরা, কেমন লাগলো মোচা ঘন্ট? এরপর আমি দেবো গরম মশলা। গরম মশলা মিশিয়ে নেব। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। গ্যাস কমিয়ে দিয়েছি। এরপর আমি দিলাম এক কাপ দুধ, ঠান্ডা দুধ। দুধটাকে মিশিয়ে নেব। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। হয়ে এসেছে মোচা ঘন্ট। ভালো থাকবেন সবাই।